নমস্কার বন্ধুরা, smritirekhas creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে মাছের একটা রেসিপি শেয়ার করব। ভীষণই পরিচিত রান্না, প্রত্যেক বাড়িতেই কিন্তু এই গরমের সময় এই রান্নাটা হয়ে থাকে। গরম ভাতের সাথে খেতে বেশ ভালো লাগে। আমি এই মাছের রেসিপি আজ বাড়িতে বানিয়েছি, কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসুন তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের এই মাছের রেসিপি। এখানে দেখুন আমি একটা শোল মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর মাথাটা বাদ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মাথাটাও রাখতে পারেন। এবার এই মাছের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এই লবণ হলুদ মাছের গায়ে ঘষে ঘষে ভালো করে একটু মাখিয়ে নেব। দেখুন মাছের লবণ হলুদ মাখানো হয়ে গেছে। এইভাবেই মাছটা পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তারপরে রান্না করব। ততক্ষণে আমি মশলা রেডি করে নিই। তার জন্য মিক্সির একটা জার নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর ওই চামচ মেপে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এবার এই পোস্ত আর সর্ষে একটু জল দিয়ে পেস্ট করে নেব, আর এই পেস্টটা কিন্তু আমি একটু ছেঁকে নেব। আপনারা চাইলে না ছেঁকেও রান্নায় ব্যবহার করতে পারেন। একটা বাটি নিয়েছি, এবার এই বাটির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, ওই চামচ মেপেই দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো, ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন, আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে একটা পেস্ট রেডি করে রাখবো। গুঁড়ো মশলা এইভাবে পেস্ট করে তারপরে রান্নায় ব্যবহার করলে কিন্তু রান্নার স্বাদ ভালো হয়। আর এই মাছে দেওয়ার জন্য দেখুন এখানে একটা আলু আর একটা আম নিয়েছি। আলু দেওয়াটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে আলুটা বাদ দিয়ে শুধু আম দিয়েও করতে পারেন। এবার রান্না শুরু করার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। যেহেতু মাছ রান্না করব সেজন্য সর্ষের তেলেই করছি। তেল গরম হয়ে যাওয়ার পর তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, এর ফলে মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাবে না। এবার এই লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো উল্টে পাল্টে একটু লাল রং ধরা পর্যন্ত ভেজে নেব। আমি সবকটা মাছ একবারেই দিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর ভাজবো না। এবার এই মাছগুলো একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এই aam shol কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। গরমের দিনে এই রকম মাছের ঝোল আর ভাত আর কিছুর প্রয়োজন হবে না। এবার এই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আমি আমটা এখন দিচ্ছি না, আম আমি পরে ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু আমটাও এই সময় দিয়ে একবারে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে পারেন।
দেখুন আলু বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গুঁড়ো মশলার যে পেস্ট রেডি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা একটু কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এর আগে আমি লবণ দিইনি, এখনই লবণটা দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ভীষণ সহজ রান্না আর চটপট হয়ে যায় কিন্তু এই রান্নাটা। ঢাকা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। দেখুন কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, মশলা থেকে কিন্তু তেল সেপারেট হতে শুরু করেছে। মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন খুব ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আম। আম দিয়েও মশলার সাথে কিছুক্ষণ নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, তাহলে এই আমটাও খেতে বেশ ভালো লাগবে। কিছুক্ষণ দেখুন আম দেওয়ার পরেও ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। যতটা ঝোল আপনি রাখতে চান সেটা বুঝেই এখানে জলের ব্যবহার করবেন। আমি যেহেতু মাছটা একটু ঝোল রাখতে চাই সেজন্য জলের পরিমাণটা একটু বেশিই দিলাম। এবার ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নেব। দেখুন দু মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি চিনি। এই মাছের ঝোল রান্নায় কিন্তু একটু চিনির ব্যবহার করবেন, তাহলে টেস্টটা ব্যালেন্স করবে, নাহলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা শোল মাছ। শোল মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। দেখুন বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দেব, তাহলে মাছের দুদিকেই কিন্তু ঝোলের স্বাদটা ঢুকে যাবে, মাছটা খেতেও বেশ ভালো লাগবে। সব কটা মাছ উল্টে পাল্টে দিলাম। আলুটাও সেদ্ধ হয়ে গেছে, আমও সেদ্ধ হয়ে গেছে। এবার সর্ষে আর পোস্ত বাটাটা ছেঁকে রেখেছিলাম সেটা ওপর থেকে দিয়ে দিলাম। আর বেশিক্ষণ রান্না করব না, সর্ষে পোস্ত বাটা দিয়ে খুব বেশিক্ষণ রান্না না করাই ভালো। এবার ঢাকা দিয়ে দু মিনিট হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি। লবণ মিষ্টি একদম ঠিকঠাক আছে। aam shol রান্না করা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে কড়াইটা ঢাকা দিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো। তৈরি হয়ে গেছে আম দিয়ে শোল মাছের ঝোল। ভীষণই সহজ রান্না, খেতে কিন্তু গরম ভাতের সাথে বেশ ভালো লাগে। এটা কোনো নতুন রান্না নয়, প্রত্যেক বাড়িতে এই গরমের সময় কিন্তু এই রান্নাটা হয়ে থাকে। আমি কিভাবে করি আজ আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি।
আমার এই আম দিয়ে শোল মাছের ঝোলের রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আপনিও বাড়িতে এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আপনার কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। আপনারা সবাই খুব ভালো থাকবেন। আপনাদের সাথে আমার আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপির সাথে।